মিলিত হয়। দেখুন, ভগবান এখানে দুইটা ভাগে বিভক্ত হয়েছেন, একটা নির্লিপ্ত, একটা হচ্ছে লিপ্ত। তাহলে লিপ্ত হচ্ছে জীবাত্মা। জীবাত্মা কোনটা গো? মানে যেটা পাপ পুণ্য বহন করে। না হলে মানুষ যদি মারা যায়, মানুষ লাশটাকে নিয়ে চিতায় পুড়ে ছাই করে দেওয়া হয়, তাহলে বিচার তো শেষ, বিচার হলো না কি? তারপরেও কেন বিচারের কথা বলা হচ্ছে? কারণটা তো এখানেই। এই যে স্থূল দেহ, স্থূল দেহটা পুড়ে ছাই করে দেওয়া হলো, এখন বিচার হবে কার? এই জন্য আরেকটু তত্ত্ব জানতে হয় এখানে জীবাত্মার কাজ। কারণ জীবাত্মা মানুষ মারা যাওয়ার পরে জীবাত্মা যায় না। জীবাত্মা কি করে? জীবাত্মা আরেকটা দেহের মধ্যে মিশে। ওই দেহটা কি? ওই দেহটা হচ্ছে সূক্ষ্ম দেহ। এই দেহের মধ্যে আরেকটা দেহ আছে, যেটা মানুষ মারা যাওয়ার পরে দেহটার কাজ, সেই জন্য দেহের কাজ নেই। সূক্ষ্ম দেহ, খুব একটা দেহ, মন, বুদ্ধি, অহংকার, এই তিনটা উপাদানে প্রত্যেকটা জীবের বাম পাশে সেই সূক্ষ্ম দেহটা বিরাজ করে। মানুষ যখন মৃত্যু হয়, তখন ওই জীবাত্মা বেরিয়ে ওই সূক্ষ্ম দেহটাও বেরিয়ে যায়। ওই সূক্ষ্ম দেহ বেরিয়ে যায়, স্থূল দেহ পড়ে যায়। সূক্ষ্ম দেহ কিন্তু ওই স্থূল দেহের সঙ্গে যায় না, এটা পৃথক হয়ে যায়, আলাদা হয়ে যায়। আলাদা হয়ে গিয়ে ওই সূক্ষ্ম দেহের মধ্যে জীবাত্মা প্রবেশ করে, আর স্থূল দেহটাকে শ্মশানে নিয়ে পুড়ে ছাই করে দেওয়া হয়। ওটার বিচার শেষ, ওর কোনো বিচার নাই, স্থূল দেহের বিচার নাই, ওটা ছাই করে দেওয়া হবে। বিচার হবে সূক্ষ্ম দেহের, জীবাত্মা। আর পরমাত্মা, পরমাত্মা নির্লিপ্ত, সে বেরিয়ে তার মতো সে চলে যায়, সে তার কোনো কাজ নাই, ক্রিয়া নাই, তিনি শুধু অবস্থান করেন, কোনো কাজ করেন না, শুধু অবস্থান করেন। এই জন্য মানুষ মারা গেলে পরে আমরা পাপ করেছি, পুণ্য করেছি, কি করেছি, কোথায় যাব, আমাদের যাওয়ার একটা জায়গা আছে। আবার জায়গা কয়টা? জায়গা কিন্তু একটা না, জায়গা কিন্তু ভিন্ন ভিন্ন হবে। যে যেভাবে ভজনা করবে তার বাসস্থানটাও সেইভাবে সেই জায়গায় হবে, এক জায়গায় হবে না। মন্ত্রের বেশকমে আমাদেরও বিভিন্ন স্থান হবে, মন্ত্র এবং ভজন।
কি প্রকারে হয়েছে, কোন স্থানের হয়েছে, কার ভজন করেছেন, কাকে ভালোবেসেছেন। আপনি যাকে ভালোবেসেছেন, যার চিন্তা করিতে করিতে মৃত্যু হয়েছে, আপনি সেই জায়গায় চলে যাবেন। ভাগবতের সপ্তম স্কন্ধে বলছে যে মানুষ মৃত্যুকালে যে ভাব নিয়ে মারা যাবে, যে চিন্তা নিয়ে মারা যাবে, সেই ভাব নিয়ে, সেই চিন্তা নিয়ে আবার জন্ম হবে। আর যদি কোন দেবতাকে ভালোবাসেন, তার চিন্তা করে মরেন, তাহলে ওই দেবলোকে যাবেন। যদি ঈশ্বর পরম কৃষ্ণ তার চিন্তা করে মৃত্যুবরণ হয়, তাহলে আপনি গোলক বৃন্দাবন চলে যাবেন। যদি ব্রহ্মার চিন্তা করিতে করিতে মৃত্যু হয়, আপনি ব্রহ্মলোকে যাবেন। যদি শিবের চিন্তা করিতে করিতে মৃত্যু হয়, আপনি শিবালয়ে কৈলাসে যাবেন।
এই মনে থাকলেছে।
এটা মনে থাকতে হবে না, ওটা এখন যে কর্মটা করছেন সেই কর্মের উপরেই বিচার হবে, সেখানে আপনার কোনো কাজ নেই। আমার কাজ এখন, আপনার কাজ এখন, এখন করছেন, কাজের বিচার এখন করবেন। আপনি এখন রোজগার করছেন, কর্ম করছেন, হ্যাঁ, এটার ফলটা সঞ্চিত হচ্ছে।
আমরা তো বুঝি না।
পাপ এবং পুণ্য, এখানে দুটা বস্তু। এই পাপ পুণ্য আমরা করছি, এটি আলাদা আলাদা হিসাব হবে। যদি পাপ পুণ্য হিসাব করে কোনটা বেশি, যদি পাপ পুণ্য হিসাব করে তারপরে অবশিষ্ট আরো কোনো পুণ্য থাকে, তাইলে স্বর্গে পাঠিয়ে দেওয়া হবে। সেখানে গিয়ে আপনি একটু ভালো মন্দ খেয়ে ভালো মন্দ থাকবেন, আনন্দ আরাম এসে দিন কাটাবেন, কিছুদিন সুখ করতে পারবেন। এটা পুণ্য ফল। যদি এমন হয় যে পুণ্য ফল কেটে গিয়ে আপনার পাপটা শেষ হয়নি, হ্যাঁ, পুণ্য শেষ হয়ে পাপ অবশিষ্ট আছে, তাহলে কি হবে? তাহলে নরকে পাঠিয়ে দেওয়া হবে। আপনি সেখানে গিয়ে কতদিন থাকবেন সেখানে যমরাজ নির্ধারণ করে দিবে। সেই যখন আপনার পাপের সবকিছু শেষ হয়ে যাবে, আবার পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হবে। এইভাবে মানুষ গতাগতি করে একবার যাবে একবার আসবে। এই জন্য আমাদের উচিত যে স্থানে গেলে আমাদের আসতে হবে না, আমাদের সেই স্থানে চলে যাওয়া, এবং যে জায়গায় গেলে আমরা আমাদের এই ধরাধামে এসে দুঃখ দুর্দশা আর ভোগ করব না, তার ভজন করা। এই জন্য ভজনের তারতম্য। এখানে জ্ঞানের দ্বারা যে তত্ত্বটা জেনে ভজন করতে হয়, তত্ত্ব জেনে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকলে মরে অকারণ।
ভগবানের
এই জন্য
কাজ করতে গেলে কয়েক মানুষ বাঁচবে।
ভিডিও হইতাছে, এত কথা বলা যাবে না। তাহলে দেখুন আমাদের শিক্ষার বস্তুটা কি, মানে মহাপুরুষদের কথা, তাদের আচরণ, তাদের কাছ থেকে আমাদের শিক্ষণীয় আছে। হ্যাঁ, আমরা তাদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হব। আপনি কোন আশীর্বাদ চান? একটা মহাপুরুষ, সিদ্ধ পুরুষ বিভিন্ন ধরনের আশীর্বাদ করতে পারেন। আপনি যেমন চাবেন ঠিক তেমনই পাবেন। এখন আপনার চাওয়ার উপরে নির্ভর করছে আপনাকে কি দেওয়া হবে। দেখুন, পৃথিবী ধ্বংস হবে, থাকবে না কিচ্ছু। এই যে সংসার সকলই অসার, হইবে একদিন জলে জলাময়। এই যে সংসার সকলই অসার, হইবে একদিন জলে জলাময়। এই যে সংসার জলে জলাকার হয়ে যাবে, সমস্ত কিছু ডুবে যাবে, কিচ্ছু থাকবে না। থাকবে কি? থাকবে মানুষের কর্মফল, ওটা যাবে না, এটা কোনো প্রলয়ে ধ্বংস হবে না। এই জন্য খুব হিসাব, কর্মটার হিসাব, কারণ কর্ম ধ্বংস হয় না, ওটা ভোগ করতে হবে। যদি মনে করেন যে আমি কর্ম করিতে করিতে প্রলয় শুরু হয়ে গেল, প্রলয় যখন শুরু হবে তখন পৃথিবী ধ্বংস হবে, স্বর্গলোক ধ্বংস হবে, নরক ধ্বংস হবে, ব্রহ্মলোক ধ্বংস হবে, শিবলোক ধ্বংস হবে, সব কিছু ধ্বংস হয়ে একাকার হয়ে যাবে। তখন বিষ্ণু একটা বিরাট রূপ ধারণ করবেন, বিরাট পুরুষ রূপ ধারণ করবেন। ওই বিরাট পুরুষের মধ্যে সমস্ত পরমাত্মা গিয়ে বাসা বাঁধবে, সবাই বিষ্ণুর ভিতরে প্রবেশ করবে। ব্রহ্মার যখন প্রলয় হবে তখন প্রলয়টা হলে রাত্র হয়ে যাবে, সন্ধ্যায় প্রলয় হবে। এই প্রলয় অবস্থান করবে 432 কোটি বৎসর। তাহলে বিচার করুন, আপনি ধ্বংস হয়ে গেলেন, বিষ্ণুর মধ্যে প্রবেশ করলেন, আপনি থাকবেন কতদিন এখানে? 432 কোটি বৎসর আপনি অবস্থান করবেন এক জায়গায়, এক স্থানে। যখন ব্রহ্মার 432 কোটি বৎসর শেষ হবে, রাত্র প্রভাত হবে। রাত্র যখন প্রভাত হবে, আবার সৃষ্টি হবে।
মানে রাত্র প্রভাত হলেই সৃষ্টি কার্য শুরু হয়ে যাবে। এই আগের মতো পৃথিবী হবে, আগের মতো সমস্ত প্রাণী হবে, সমস্ত মানুষের জন্ম হবে। জন্মটা কেমন হবে? আপনি যে কর্ম করে মরলেন, আবার যখন জন্ম হবে, নতুন করে শুরু হবে, তখন সেই 432 কোটি বৎসর পূর্বে আপনি কি করেছিলেন আমার মনে নেই, আপনারও মনে নেই, কিন্তু যিনি সৃষ্টি করছেন তার মনে আছে কে কি করেছি। সেইভাবে পুনরায় জন্ম হবে। জন্ম হয়ে যে কর্মের ফলটা আমি করেছিলাম সেই কর্মের ফল আমাকে আবার ভোগ করতে হবে। তাহলে একটু হিসাব করে দেখুন তো, আমরা মাঝে মাঝে বলে থাকি যে আমি যদি মারা যাই আমার সমস্ত জ্বালা যন্ত্রণা মিটে যাবে। কি মাঝে মাঝে বলি না যে সংসার ভালো লাগে না, মরার সংসার করছি, মরে গেলেও ভালো আছি, বিষ খাইয়া মইরাই যাবো, জ্বালা যন্ত্রণা মিটিয়েই দিব, গাড়ির তলে পইরাই যাইব, ফাঁস লাগাইয়া মইরা যাবো, কত চিন্তা মরার জন্য করছি। কেন? এই জগতের জ্বালা যন্ত্রণা মিটাতে চাচ্ছি। মরে আমরা ভাবছি যে আমি যদি মারা যাই তাহলে আমার জ্বালাও শেষ হয়ে যাবে, আর আমি জ্বলবো না। এ মায়েরা, মরার পরে জ্বালা শেষ না, মরার পরেও জ্বালা বাড়বে। কারণ এখানে এই কথাটাই বলা হচ্ছে যে কর্মফল ভোগ না করে কেউ কোনোদিন জ্বালা যন্ত্রণা মিটাতে পারবে না, ভোগ করতে হবে। তাহলে ভোগ করতে হলে আমাদের কর্ম করতে হবে, কর্ম করতে হলে আমাদের মনুষ্য দেহ লাগবে। অন্য কোনো দেহে দ্বারাতে আপনি কর্মফলটাকে কর্তন করতে পারিবেন না, মানে শেষ করতে পারবেন না। এই মনুষ্য দেহ লাগবে, এই মনুষ্য দেহ দ্বারাতেই আমাদের কর্ম করে আমাদের সেটা মিটাতে হবে। এই জন্য মরা ভালো না, থাকা ভালো। ভজন করে এই মনুষ্য দেহটা সার্থক করতে হবে, যেন পুনরায় আর মানুষ না হন, আর পুনরায় সংসারে এসে জ্বালা যন্ত্রণা ভোগ না করতে হয়। এটা এই দেহ দিয়ে কাজ করতে হবে, অন্য কোনো দেহে দাঁড়াতে হচ্ছে না।
তাহলে মরবেন না কেউ, মরার চিন্তাও করবেন না কেউ, থাকার চিন্তা করুন। জ্বালা যতই আসুক সইয়া সইয়া যাবেন এবং ধৈর্য ধরুন। ধৈর্য করে জীবনটা কাটাতে হবে। সুখ আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু ধৈর্যটা আপনার লাগতে হবে। ধৈর্য বাড়ান, সুখ অবশ্যই পাবেন। এখানে এই কথাটাই বলা হয়েছে। দেখুন, আমি শুধু আমাকে দেখিয়াছি, এই কথাটা তিনি বললেন। তার তাৎপর্য হলো যে আমার মধ্যেই উনি আছেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। হরে কৃষ্ণ। তাই নিজের মধ্যে ঈশ্বর আছে, আপনি তাকে দেখার চেষ্টা করুন। আপনার কাছে আছে, কিন্তু আমার কাছে থেকেও কিন্তু আমি চিনতে পারছি না, আমি ধরতে পারছি না, আমি দেখতে পাচ্ছি না। এই জন্য গুরুর কাছ থেকে এই আত্মতত্ত্ব জেনে ভজন করতে হবে। ঈশ্বরকে আপনার মধ্যেই দর্শন আপনি করতে পারবেন। গৌর হরিবল। এই কথাটাই লোকনাথ ব্রহ্মচারী বাবা কিন্তু মানে বুঝিয়েছেন যে আমার মধ্যেই আমি আমাকে খুঁজে পেয়েছি। হরে কৃষ্ণ। তারপরে কি, তিনি 1730 খ্রিস্টাব্দে 24 পরগনার চৌরাঙ্গি কলা গ্রামে রামনারায়ণ ঘোষালের পুত্র রূপে জন্মগ্রহণ করেছিলেন। আজন্ম ব্রহ্মচারী, মায়ের নাম কমলা দেবী। রামনারায়ণ এক বিচিত্র ধরনের মানুষ ছিলেন। তিনি মনে প্রাণে চাইতেন যে তার এই পুত্রটি সন্ন্যাস গ্রহণ করে ব্রহ্মত্ব লাভ করবে। তাহলে দেখুন, পিতা মাতার যদি ভালো না হয় তাহলে সন্তান সিদ্ধি লাভ করতে পারে না, সাধন ভজন করতে পারে না। তাহলে দেখুন, তার পিতা চাইতেন যে আমার এই ছেলেটা ব্রহ্মত্ব লাভ করুক, সন্ন্যাস হোক, আমি তাকে সন্ন্যাসী বানাতে চাই। দেখুন, তাহলে আমাদের এই যে মায়া দয়া পরিত্যাগ করে একজনকে সন্ন্যাসী বানানি সোজা কথা। আজকাল যদি কোনো সন্তান সন্ন্যাস হতে চায় তাহলে প্রথম বাধা দেয় মা আর বাবা। বাধা দেয় না, এই সন্ন্যাস হইতে হবে না, তুই বিয়া কর, গৃহে থাক, এত সুন্দর করে কষ্ট করে মানুষ করলাম, আর তুই এখন সন্ন্যাসী হয়ে যাবি, আমরা বাবা।
হ্যাঁ হ্যাক হ্যাক করে কাঁদতে শুরু করবে না গো মা, ছাড়ো, ছাড়তেছে। ধর্ম করতে চাইলে, ঘর থেকে বেরোতে চাইলে দেও দেও না, কি করো বাবা, তুমি সংসারে থাকো, ধর্ম করো, বিয়ে করিয়ে দেই, আমাদের নিয়ে ধর্ম করো, একসাথে থাকো। আর এখানে চেয়েছেন যে না, আমার একটা পুত্র ব্রহ্মচারী হোক, সন্ন্যাসী হোক এবং ব্রহ্মত্ব লাভ করুক, ব্রহ্মকে লাভ করুক, এটা উনি চেয়েছেন। আচ্ছা, পিতা মাতা ছোট থেকে সন্তানকে যে শিক্ষাটা দিবে সেই শিক্ষাটাই কিন্তু তার মূল শিক্ষা, সেখান থেকে তার শুরু হয়। এই জন্য মাতা পিতা সন্তানকে নিয়ে কি করবেন একটা পরিকল্পনা করতে হয়, মানে কি বানাবেন, কোন মানুষ বানাবেন, মাতা পিতার পরিকল্পনা অনুযায়ী কিন্তু সন্তান সেইভাবে মানুষ হবে। ঠিক কি হয়েছেন? ব্রহ্মচারী। লোকনাথ ব্রহ্মচারী। ব্রহ্মচারী কাহাকে বলে? মানে বিয়ে না করলে কি ব্রহ্মচারী হয়? বিয়ে না করলে ব্রহ্মচারী হয় না, কিন্তু ব্রহ্মচারী আরো ঊর্ধ্বে। বিয়ে না করলে কি হয়? ব্রহ্মচর্য পালন করা হয়। একটা হলো ব্রহ্মচর্য পালন করা, আর একটা হচ্ছে ব্রহ্মচারী। এখানে লোকনাথ ব্রহ্মচারী এবং ব্রহ্মচর্য, উনি কিন্তু দুটার মধ্যেই আছেন। কারণ আজন্ম ব্রহ্মচর্য পালন করছেন। ব্রহ্মচর্য হচ্ছে একটা ব্রত, আমি ব্রহ্মকে ধারণ করব, ব্রহ্ম যেন স্খলন না হয়, এটা একটা ব্রত, আজীবন আমি এটা পালন করে যাব, এটাকে বলে ব্রহ্মচর্য ব্রত পালন। আর ব্রহ্মচারী হচ্ছে যিনি সদা সর্বদা ব্রহ্মে বিচরণ করেন, তাহাকে ব্রহ্মচারী বলা হয়।
হরি বল, হরি বল।
মানে সমস্ত কিছুর মধ্যে ঈশ্বর দর্শন করেন, মানে যারা ব্রহ্মচারী তারা সব কিছুর মধ্যে ঈশ্বর, সব স্থানে ঈশ্বর, মানে সমদর্শী, যেদিকে তাকাবে সেই দিকে ঈশ্বর। যেমন অরবিন্দ দার্শনিক একবার মক্কা শরীফে গিয়ে পশ্চিম দিকে পা দিয়ে সে শুয়ে আছে। যখন শুয়ে আছে মক্কা শরীফ থেকে মৌলানা বেরিয়ে বলছেন, এই এই এই, এনে কি তুমি দেখো না ওটা পশ্চিম?
ধমক দিয়েছে যখন উঠেছে, উঠে বসেছে। হ্যাঁ বলুন কি হয়েছে, কি করেছি আমি? কি করনি তুমি? পশ্চিম দিকে পা দিয়েছ, জানো না মক্কা শরীফ? অরবিন্দ দার্শনিক বলছেন, আচ্ছা ওদিকে পা দিলে কি হয়? আচ্ছা এদিকে পা দিলে পাপ হয়, কারণ এটা পশ্চিম মক্কা শরীফের দিক, এদিকে পা দেওয়া যাবে না, পাপ হবে। আচ্ছা এখানে কে থাকেন? এখানে আল্লাহ থাকেন। এখন অরবিন্দ বলছেন, আচ্ছা ঠিক আছে মেনে নিলাম, ওটা আপনার আল্লাহর ঘর, আল্লাহ থাকে। আচ্ছা কোন দিকে আল্লাহ নাই? যেদিকে আল্লাহ নাই আমি সেদিকে পা দিব। এখন তো মৌলানা বিপদে পড়ে গেলেন, তো সব দিকে আছে। আচ্ছা ঈশ্বর কোন দিকে নাই? এখন মৌলানা বলছে ঈশ্বর তো সর্বব্যাপী আছেন, সব জায়গায় আছেন, হ্যাঁ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকে ঈশ্বর আছে। তাহলে আমি এখন পা দিব কোন দিকে? যে দিকে দিব সেই দিকেই তো ঈশ্বর। দেখুন, যারা এরকম সব জায়গাতে ব্রহ্ম দর্শন করে, ঈশ্বর দর্শন করে, তাদের কোনো দিক নির্ণয় থাকে না, ওরা সব দিকেই দেখে, হ্যাঁ? একটা জায়গায় নয়, সব জায়গায়। এখন আপনি বলুন আমি কোন দিকে দিব, সেই দিকেই দিব। এখন তো বিপদে পড়ে গেল, এখন তো না করতে পারে না যে এইদিকে না এদিকে দাও, এইদিকেও তো আছে। দেখেন এখন আমি আপনাকে বলি, আমার নাম অরবিন্দ, দার্শনিক অরবিন্দ। আমি যখন দার্শনিক অরবিন্দ তো অনেক জ্ঞানী, যে আপনি দেখছেন এই জায়গায় শুধু আছে, আর আমি দেখছি সব জায়গায় আছে। সমস্যাটা আপনার মধ্যে, আমার মধ্যে। দেখুন, একজন দেখে সব জায়গায় আছে, আর একজন দেখে শুধু এক জায়গায় আছে। তাহলে জ্ঞান যখন বড় হয়ে যাবে তখন আপনি সব জায়গায় ঈশ্বর আছে, সব বস্তুর মধ্যে ঈশ্বর আছে। যেমন প্রহ্লাদকে যখন তার বাবা বলেছে, তোর ঈশ্বর কি সবকিছুর মধ্যে থাকে রে? তুই সব শুধু খালি বলিস এখানে ঈশ্বর, ওখানে ঈশ্বর, সব জায়গাতে ঈশ্বর। হ্যাঁ, আমি ঈশ্বর ভিন্ন কিছু দেখতে পাই না। নেও না আত্মা।
এই জন্য প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু বলেছিলেন যে তোর ঈশ্বর কি সব জায়গাতেই থাকে রে? বলছে হ্যাঁ, সব জায়গাতেই থাকে। এই জন্য কিন্তু তিনি বলেছিলেন যে তুই যখন বলিস সব জায়গায় থাকে, সব জায়গার মধ্যে তুই দেখোস, আমি তো দেখি না। প্রহ্লাদ দেখে, কিন্তু হিরণ্যকশিপু দেখে না। বলছে বাবা, তুমি তাকে ভালোবাসো, তুমি তার আরাধনা করো, দেখবে তুমিও দেখবে সব জায়গায় আছে। বলছে আরে না, আমি দেখি না। তাহলে কি ওই ফটিকের স্তম্ভের মধ্যেও আছে? বলছে হ্যাঁ বাবা, এখানেও আছে। এই জন্য কিন্তু তিনি ফটিকের স্তম্ভটাকে পদাঘাত দিয়ে ভেঙে ফেলেছিল, দেখি তোর ঈশ্বর এখানে আছে কিনা। ঠিক সেই ফটিকের স্তম্ভ থেকেই নৃসিংহ মূর্তি আবির্ভূত হয়েছিল। এই যে এটা আমাদের প্রমাণ করানোর জন্য ভগবান এইভাবে লীলাবিলাস করে, আমরা যেন বুঝতে পারি যে ঈশ্বর সব জায়গায় সমানভাবে বিরাজিত। কেউ বুঝে, কেউ বুঝে না। তাহলে লোকনাথ ব্রহ্মচারীও কিন্তু এরকম ছিলেন, তিনি ছিলেন সমস্ত জায়গায় তিনি আছেন, তিনি ব্রহ্মের বিলীন এবং লীন হয়ে গিয়েছিলেন, বিচরণ করেন সদা সর্বদা, মানে ওখানেই বাস করেন, মানে অন্য জায়গায় যান না। এই জন্য বলা হয় ব্রহ্মচারী। আমরা মাঝে মাঝেই বলি, ওই আইছিল গো আমাদের বাড়িতে একজন সাধু ব্রহ্মচারী। সবাইকে ব্রহ্মচারী বলা যাবে না, সবাই ব্রহ্মচারী হতে পারবে না, কারণ ব্রহ্মচারী অনেক ঊর্ধ্বের কথা। কারণ যিনি ব্রহ্মে বাস করবেন, বিচরণ করবেন, সদা সর্বদা থাকবেন, তিনি তো হবেন। হ্যাঁ, আর বিয়ে না করলে আমরা বলে দেই, যা বেটা বিয়ে করে নাই গো, বেটা ব্রহ্মচারী, বলি না?